Friends, welcome back to my channel lifestyleofmoudita। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা হচ্ছে আমি একটা সিংহাসনে painting করব। তো সিংহাসনটা হচ্ছে আমাদের মানে পাড়ারই বলতে পারো। তো ওখানে মানে আমাদের পাড়ার যে পূজা হয় ওখানে যে হরিমন্দির রয়েছে ওইখানে সিংহাসন। তো সেটা আমি নতুন করে ডেকোরেশন করব, কিছু ডিজাইন করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো যে সিংহাসনটার এখন কি অবস্থা রয়েছে। এরপর আগে বিফোর লুক দেখিয়ে দেবো, তারপরে আমি আফটার লুক দেখাবো। তো চলো দেখতে থাকো।
এই যে দেখো, সিংহাসনটা যখন এনেছিলাম তার লুকটা ছিল এরকম। তো আগের বছর থেকে যে রামনবমী উৎসবটা হয়েছিল তখন থেকে আর পরিষ্কার করা হয়নি, এই বছরে একদম পরিষ্কারটা করা হবে। তো দেখো, এটাই ছিল আগের লুক।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখতেই পেলে যে সিংহাসনটার অবস্থা কেমন হয়ে আছে। তো ওটাকে আমি এবার পরিষ্কার করব। তো সেটা আমি তোমাদের সাথে আর শেয়ার করব না, একবারে পরিষ্কার হয়ে গেলে তারপর কিভাবে painting করি বা কিভাবে ডেকোরেশন করি সেটা পুরোটাই শেয়ার করব। তো চলো সিংহাসনটা ঝটপট পরিষ্কার করে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ পরিষ্কার করে নিয়েছি। তোমরা তো আগের লুকটা দেখেইছিলে যে কীরকম ছিল, তো তার জন্য আমি পরিষ্কার করে নিয়েছি। এবার কালার করব। এই যে দেখতে পাচ্ছ এটা রয়েছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটার জন্য আমি ইউজ করছি এই যে বাজার সিল্ক গ্ল্যাম art. এটা হচ্ছে ওই সোনালি কালার বা গোল্ডেন কালার বলতে পারো। তো এটাই হচ্ছে গিয়ে আমি ট্রাই করব। তো এটার দামটা নিয়েছে, এটা আসলে আমাদের না, 232 টাকা। তোমরা এই যে দেখতেই পাচ্ছ 232 টাকা দামটা নিয়েছে। এটা আমাদের না। তো এটা যেহেতু তোমাদেরকে আগেই বলেছিলাম আমাদের গ্রামের মানে সিংহাসনে রাধাকৃষ্ণের সিংহাসন আর কি, তার জন্য যাদের বাড়ি থেকে এনেছিলাম তাদেরই দিয়েছে আর কি। তো চলো রং করাটা স্টার্ট করছি।
এবার শুরু করা যাক রং করার কাজ। তো রং করার জন্য আমি এখানে পরিমাণ মতো রংটা নিয়ে নিয়েছি। তারপর যেহেতু এটা পরিষ্কার করেছিলাম, কিছু কিছু অংশে রংটা উঠে গেছিলো, সেই সব অংশে আমি একটু রংটা দিয়ে হাইলাইট করে দিচ্ছি। কি কারণ কিছু অংশ সাদা সাদা হয়ে গেলে দেখতে খুব একটা ভালো লাগে না। তার জন্য আমি যতটা করা যায় ততটা অংশে আমি রংটা ভালো করে ফিল আপ করে দিচ্ছি। তো দেখো, এখানে তোমাদের খুব কম পরিমাণে দেখানোর চেষ্টা করেছি, কারণ এটা করতে অনেকটাই সময় লেগেছিল।
আর আমাদের এখানে রামনবমীর যে উৎসবটা পালিত হয়, তো তার জন্যই এই মন্দিরটা ডেকোরেশন করা আর কি। তো রামনবমী উৎসব যাদের ওখানে পালন হয় তাদের তো জানোই কীভাবে পালন করা হয়, তার জন্য আমি একটু এটাকে ডেকোরেশন করে দিচ্ছিলাম। আমার হাতে মাত্র সময় ছিল দুদিন, দুদিনের মধ্যে পুরোটা আমি কভার করার চেষ্টা করেছি। তো যতটা পেরেছি ততটাই করার চেষ্টা করেছি। তোমাদেরকে এই ভ্লগে আমি পুরোটা শেয়ার করতে পারিনি, তার কারণ কি একটা ভ্লগে তো আর সব কিছু করা সম্ভব নয়। আর একটা vlog যদি একটানা একই রকম হয় তোমরা তো তাও দেখতেও চাইবে না। তার জন্য দেখো আমি যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি এবং তোমাদের সাথে প্রত্যেকটা ভ্লগে আমি আস্তে আস্তে করে এর ক্লিপগুলো শেয়ার করে দেব। তো দেখো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নিচের অংশটা দেখতেই পাচ্ছ, ওই যে হোয়াইট কালারের যেখানে সিংহাসনের যে নিচের যে অংশটা, ওই অংশটাও কীরকম ফ্যাকাশে হয়ে আছে। তো আসলে কি বলো তো, ওখানে তো ধূপ প্রদীপ জ্বালানো হয়, তার জন্য একটা ধূপের যে গুঁড়ো পড়ে পড়ে কিংবা প্রদীপের তেল বা যে যাই হোক পড়ে পড়ে ওরকম একটা কালার সৃষ্টি হয়েছে। তো সেটাকেই আমি সুন্দর করে কভার করব। তো ইন্ট্রোতে তো তোমরা দেখেই নিলে কীভাবে কি করলাম, যতটা মানে ইন্ট্রোতে আর কতটা দেওয়া যায়, তো তার জন্য তো তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তাই না? এর জন্য দেখো আমি হোয়াইট কালারের ফেব্রিক কালারটা এখানে ইউজ করছি। তো এখানে একবার রং দিতেই হয়নি, অনেকবার তাও দু তিনবার ধরে দেওয়ার পরে জিনিসটা একটা সুন্দর লুক এসেছে। কারণ এই কালো অংশগুলো একবার রং দিয়ে ঢাকা সম্ভব নয়। তো তার জন্য আমি কি করেছি, যতটা পেরেছি করার চেষ্টা করেছি। আর বাদবাকি এই কালো অংশগুলোতে আমি আগের দিন থেকে মানে আজকের দিনটা একটু সাদা ফেব্রিক কালার দিয়ে কভার করে দিয়েছিলাম। এর পরের দিন আরও একবার দুবার দিয়ে তারপরে পুরো জিনিসটা কভার করার চেষ্টা করেছি। তো দেখো এখানে আমি এখন ইউজ করছি হোয়াইট কালারের ফেব্রিক কালার। এই ফাঁকে যারা আজকে আমার ভিডিওগুলো নতুন দেখছো কিংবা আমার চ্যানেলে নতুন এসেছো, তাদের সবাইকে একটাই রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে যারা আমার ভ্লগগুলো দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। কাজ করতে করতে সন্ধ্যা দেওয়ার টাইম এসে গেছে, তার জন্য যেহেতু আমাদের বাড়িতে ঠাকুর এসে এসে তার জন্য বনু এখানে ধূপ প্রদীপ দেখিয়ে দেওয়ার মানে এ করছে আর কি। তো যাই হোক, সেখানে আমি পেছন দিকটা একটু কভার করে দিয়েছিলাম, কারণ পেছনের অংশটাও মানে মন্দিরের ওপরের যে অংশটা ওটাই একটু একটু কালো কালো হয়েছিল, তো সেখানে আমি কভার করে দিচ্ছিলাম। এখানে আমি ইউজ করছি ব্ল্যাক এবং রেড কালার ফেব্রিক কালার। তো এটা দেওয়ার পরে আমি মিক্সড করেছিলাম, তো অনেকটাই কালো হয়ে গেছিলো। আমি একটা খয়েরি কালারের সেট আনতে চেয়েছিলাম, তো অনেকটাই কালো হয়ে গেছিলো, তার জন্য আমি আরেকটু লাল কালার দিয়েছি। কারণ এই মাঝখানটা আমার মনে হচ্ছিল যে খয়েরি কালারটা দিলে একটু বেশি সুন্দর লাগবে। তো এখানে আমি একটা ডিজাইন করব, তো কী ডিজাইন করি সেটা তো তোমাদেরকে দেখতেই হবে। এটা পুরোটাই আমি ফ্রি হ্যান্ড painting করছি, এখানে কোনো পেন্সিল দিয়ে আগে থেকে ড্রয়িং করে রাখিনি, পুরোটাই ফ্রি হ্যান্ড painting করছি, কারণ অত টাইম ছিল না, তার জন্যই আমি পেন্সিল দিয়ে করলে কতটা টাইম লাগতো, তারপরে আবার রং করো অনেক ঝামেলা, তার জন্য আমি কি করেছি একবারেই ডিজাইনটা করে দিচ্ছি। জানি না ডিজাইনটা কতটা ভালো হয়েছে কিংবা ভালো হবে, তো তার জন্য তোমরা দেখো এবং তোমরাই কমেন্ট করে জানিও যে তোমাদের কীরকম লেগেছে। তো লাস্ট যে ডিজাইনটা করার পর একদম ফাইনাল কাজ, তো সেটা করার পর দেখেছিলাম যেটা খুবই সুন্দর হয়েছে আমার মতে, মানে মোটামুটি অনেকটাই সুন্দর হয়েছে। তো তোমাদেরকেও তো সেটা দেখাবো, তোমাদের সাথে শেয়ারও করব, তারপরে তোমরাই দেখো যে তোমাদের কেমন লাগলো কিংবা কিছু। তো এই যে আমি এই ডিজাইনটা মাঝখানে করার চেষ্টা করেছি, কারণ এখানে তুলসী মঞ্চ থাকবে, তো তুলসী গাছের যে টব থাকে তো সেটাই থাকবে ভেতরে, তার জন্য আমি কি করেছিলাম একটু হালকা পাতলার মধ্যে ডিজাইনটা করার চেষ্টা করেছি। তাও একটু ভেতরে ডিজাইন না করলে সেটা কীরকম দেখতে লাগে, যতই তুলসী মন্দির থাকুক আর যেই থাকুক হয়তো ঢাকা পড়ে যাবে, কিন্তু আমার কোনো প্রবলেম নেই, আমি যতটা পেরেছি ডিজাইনটা করার চেষ্টা করেছি। কারণ পুরো পুরো সিংহাসনটাতে ডিজাইন করে দেবে এবং মাঝখানটাতে ডিজাইন থাকবে না, তো সেটা কীরকম একটা দেখায় না, তার জন্য আমি একটু ডিজাইন করার চেষ্টা করছি। তো মাঝখানে ডিজাইনটা এরকম করে রেখেছি একটা, এর পরের দিন আবার শেয়ার করব। তো এবারে আমি চলে আসি এই যে রাধাকৃষ্ণের যে মূর্তি রয়েছে এখানে, তো এখানটায় ফাঁকা ফাঁকা লাগছিল, তার কারণে আমি এখানে দেখো এয়ার বার্ডস একটা নিয়ে নিয়েছি। এরপরে এখানে রেড কালারের ফেব্রিক কালার দিয়ে এরকম একটু গোল গোল টাইপের একটু ডিজাইনটা করে দিয়েছি, যাতে দেখতে একটু ভালো লাগে। তো এখানে তো আর কোনো আলাদাভাবে ডিজাইন করা যাবে না, তার জন্য এই ডিজাইনটাই আমি করলাম। ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক করে দিও এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলো না। যাই হোক, মোটামুটি সিংহাসনের কাজ যতটা মানে একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, এর পরের ভ্লগে প্রত্যেকটা ভ্লগে আমি শেয়ার করে দেব। আর আগের দিন আমি এই ব্লাউজটার কিছুটা অংশ শেয়ার করেছিলাম, লেস কিভাবে বসালাম, লটকান কিভাবে বানালাম, এইগুলোই মোটামুটি শেয়ার করেছিলাম। আজকে এই ব্লাউজটার আমি ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করব। তো এর আগের ভিডিওগুলো যারা দেখতে চাও অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশানে এর প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে যে লিঙ্কগুলো রয়েছে, মানে যতগুলো ভিডিও এই ব্লাউজ নিয়ে পোস্ট করেছি, তো সেই সব লিঙ্কগুলো আমি শেয়ার করব। তোমরা যারা দেখতে চাও কিংবা এরকম ধরনের বানাতে চাও অবশ্যই কিন্তু তারা দেখে নিতে পারো। তো দেখো আজকে হচ্ছে হাতাটা পরাবো। হাতাটা আমি এরকম ডিজাইনটা করেছি, একটু মানে ফ্রি টাইপের ব্লাউজের মানে হাতাটা করেছি আর কি, একটু ঝোলা ঝোলা থাকবে, দেখতে একটু ভালো লাগে, তার জন্য এই হাতাটাও নতুনবার মানে প্রথমবার এরকম ডিজাইনে করেছি। এর আগে একটা নেটের ব্লাউজে এরকম হাতা তৈরি করেছিলাম, সেটা অর্ডারে ছিল। ভাবলাম যে বাড়ির জন্য একটা বানিয়ে নিই, তার জন্য আমি এই হাতাটা ডিজাইনটা করেছি আর কি। তো এই ব্লাউজের সাথে এই হাতাটা মোটামুটি ভালোই লাগছিল দেখতে। তো আমি এই হাতাটা ব্লাউজের সাথে দেখো আস্তে আস্তে করে অ্যাটাচ করে নিচ্ছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে দেখো এই হাতাটাও এবার আমি বসিয়ে নিচ্ছি। হাতা বসানোর কাজ কমপ্লিট, তো মোটামুটি হয়ে গেছে। এবার আমি সেলাই করে রেডি করে নেব ব্লাউজটা। এই যে দেখো দেখতে দেখতে আমার ব্লাউজটা রেডি হয়ে গেছে। সামনের ডিজাইনটা এরকম ছিল, তো এই ডিজাইনটা আমি নতুনবার প্রথমবার বানালাম আর কি। তো ডিজাইনটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু সেটা জানিও। আর এরকম ডিজাইন প্রথমবার করলাম, খুব একটা হয়তো ভালো হয়নি, যাই হোক মোটামুটি ঠিকই আছে। আর হাতার ডিজাইনটা এরকম হয়েছে, এটা হচ্ছে সামনের লুক, এইখানে লেসটা বসিয়েছিলাম। আর লটকানটা ওরকম হয়েছে, ওটাতে তোমরা আগেও দেখেছো আর এখনও দেখেছো। আর পেছনের স্টাইলটা এরকম করেছি, তো পেছনে হুক ছিল। তো পুরো ব্লাউজটা হচ্ছে এইরকম। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর ভালো যদি লেগে থাকে ছোট্ট করে একটি লাইক করে দিও। আর এরকম যদি কেউ বানাতে দিতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের ভ্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখাবে নেক্সট ভ্লগে তো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা, বাই।